আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার বন্ধুরা, সবাই কেমন আছেন? আবারও বরাবরের মতন আপনাদের মাঝে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হয়তো আরও অন্যদিন একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তাই আসলাম হালুয়াঘাট উপজেলা গাবরাখালী গারো পাহাড় পর্যটন কেন্দ্র। এখানে ছোটো বড় সকল মানুষই আসে, এসে অনেক আনন্দিতভাবে অনেক উপভোগ করতে পারে। কেননা খুব সামাজিক পরিবেশ এখানে। আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ, যদি আপনারা আসেন, এই গাবরাখালী পর্যটন কেন্দ্র আসেন, হয়তো ঘুরে ফিরে আপনাদেরকে অনেক ভালো লাগবে, অনেক উপভোগ করতে পারবেন। আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে লাখো স্যালুট জানাই, যিনি আমাদের হালুয়াঘাট উপজেলা এক গাবরাখালী পর্যটক কেন্দ্র করে লাভ করেছেন, লাখো মানুষের পরিচিত হয়েছে।